Doctor Sukanta Majumdar স্বাগতম,
সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম। ডক্টর sukanta majumdar ফলক উন্মোচন করলেন। টুডু রয়েছেন পোস্টমাস্টার জেনারেল শ্রীযুক্ত রিজু গঙ্গোপাধ্যায়। ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন ডক্টর sukanta majumdar, ভারত সরকারের শিক্ষা ও অঞ্চলের সম্মাননীয়।
এটা তো ভাড়া নেওয়া হয়েছে না?
স্যার, আমাদের ইচ্ছে এই বিল্ডিংটা স্ট্যাম্প সেন্টার হিসেবে আপাতত চিহ্নিত করা হয়েছে। এখানে আমরা আধারের কাউন্টার দেব এবং ফুল পেজের ফেসিলিটি থাকবে।
আধারটা এখন চালু হচ্ছে না, আগামী দিনে হবে।
আগামী দিনে হবে।
আমি অনুরোধ করবো যারা দাঁড়িয়ে রয়েছেন তারা আসন গ্রহণ করার জন্য।
না হয়ে যাওয়াতে ভেঙে গেছে।
অ্যাকাউন্ট আছে, তারাও ইচ্ছা করলে রামপুর না গিয়ে এখান থেকে জমা পঞ্চাশ হাজার একদিন পাঁচ দিন আবার প্রতিদিন পঞ্চাশ হাজার জমা।
জোরে করতালি চাইছি আপনাদের সব্বার কাছ থেকে। Assistant Director Office of the Postmaster General শ্রীযুক্ত সুমন ঘোষ স্যারকেও সামনে এগিয়ে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর একটু জোরে করতালি চাইছি সত্যি আমাদের এই অঞ্চলের জন্য। প্রথম অ্যাকাউন্ট, এই পোস্ট অফিসের প্রথম অ্যাকাউন্ট রিজুবাবু উল্লেখ করলেন, তুলে দিলেন পাসবুক ডক্টর sukanta majumdar.
বাংলা ভাষার জন্য আমাদের বাঙালিরা প্রাণ দিয়েছিল, তারা বুকে গুলি খেয়েছিল, তাদের রক্ত ঝরেছিল। আজকে সেই দিনটিকেও আমরা পালন করছি। আমাদের এই সাব পোস্ট অফিস বা উপডাকঘর এর আন্ডারে প্রাণসাগর, ঝান্সি এবং মুস্তাফাপুর এই তিনটে ব্রাঞ্চ অফিস বা শাখা ডাকঘর কাজ করবে এবং এখানে একজন পোস্টাল ডিপার্টমেন্টের কর্মচারী থাকবে, তার সাথে তিনজন ডাক সেবক থাকবে, তাই তো ঠিক বলছি তো? এছাড়াও আমাদের এই যে মুস্তাফাপুর, ঝান্সি এবং পানসাগরের কথা বললাম, এর মধ্যে মুস্তাফাপুর এর আগে আমাদের ঘোষক ঘোষণা করলো যে এখানেও আমরা ব্রাঞ্চ অফিস বা শাখা ডাকঘর খোলার ব্যবস্থা করেছি। গত কয়েক বছরের মধ্যে আমি আরেকবার উল্লেখ করি, মুস্তাফাপুর, চক বলরাম, গোরান্ডা, জামার এবং পাটুন, এই সবকটি জায়গায় আমরা আমাদের তরফ থেকে মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে যেখানে যেখানে জনগণের দাবি এসেছে এবং সেই দাবি ন্যায়পূর্ণ, সেখানে সেখানে আমরা ব্রাঞ্চ পোস্ট অফিস, আমরা শাখা ডাকঘর খুলেছি এবং আগামী দিনেও খুলব। পাঁচ কিলোমিটারের মধ্যে যদি পোস্ট অফিস না থাকে, ব্রাঞ্চ পোস্ট অফিস না থাকে, তাহলে পরে আমরা সেখানে পোস্ট অফিস খোলার প্রচেষ্টা করব। যখন প্রথম ব্যবসায়ী বন্ধুরা আমাদের বিধায়কের মাধ্যমে এবং স্বরূপ চৌধুরীর মাধ্যমে আমার সাথে দেখা করতে এলেন যে আমাদের কাজের খুব অসুবিধে হয় এখানে এই ব্রাঞ্চ পোস্ট অফিস থাকার জন্য, এটাকে উপডাকঘরে আপনি রূপান্তরিত করুন। আমি মাননীয় মন্ত্রীকে চিঠি পাঠালাম, মাননীয় জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে, তাকেও আমি ধন্যবাদ জানাই। আমি যখন দ্বিতীয় দিন ওনাকে চিঠি পাঠানোর পর আমার একটা মিটিংয়ে দেখা হলো, মাননীয় সিন্ধিয়া সাহেবকে আমি মনে করালাম যে স্যার আপনার কাছে একটা পোস্ট অফিসকে আমি ব্রাঞ্চ পোস্ট অফিস অর্থাৎ শাখা ডাকঘর থেকে উপডাকঘরে পরিণত করার জন্য, রূপান্তরিত করার জন্য অ্যাপ্লিকেশন দিয়েছি। উনি বলেছেন তোমারা কাম মেরা কাম হ্যায়, আপনি দিয়া ইসকা মতলব হো জায়েগা, মানে আপনার কাজ আমার কাজ, আপনি যখন দিয়েছেন তার মানে কাজ হয়ে যাবে। সেই জন্য আজকে এই মঞ্চ থেকে, উনি অনেক দূরে আছেন, কিন্তু এই মঞ্চ থেকে সে মাননীয় মন্ত্রী শ্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া সাহেবকেও আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। মঞ্চে আমরা যারা বসে আছি তারা তো আছি, মঞ্চের নিচে অনেকেই বসে আছেন যাদের এতে উল্লেখযোগ্য ভূমিকা আছে। আমি একজনের নাম উল্লেখ না করলে সেটা অন্যায় হবে, যার মাধ্যমে এইখানকার ব্যবসায়ী বন্ধুরা আমার সাথে যোগাযোগ করেছিলেন, মাননীয় স্বরূপ চৌধুরী, এই ফুলবাড়ির বাসিন্দা। তিনি এইখানকার ব্যবসায়ীদেরকে নিয়ে গেছিলেন। বুধরাইদা আমাকে বলেছিলেন যে এখানে যে একটা ব্রাঞ্চ পোস্ট অফিস আছে, এই ব্রাঞ্চ পোস্ট অফিসটাকে ব্যবসার কাজে খুব অসুবিধা হয়, কারণ ব্রাঞ্চ পোস্ট অফিসে অনেক কনস্ট্যান্ট থাকে, মানে সব সময় আমি বেশি টাকা তুলতে পারবো না, কুড়ি হাজার টাকার উপরে তোলা যাবে না, তিরিশ হাজার টাকা জমা করা যাবে না। কিন্তু যদি আমাদের উপডাকঘর হয়ে যায়, মানে সাব পোস্ট অফিস, যেটা এখন আমার হয়ে গেল, এই পোস্ট অফিসে আপনাদের যাদের অ্যাকাউন্ট আছে, যাদের অ্যাকাউন্ট থাকবে, তারা ইচ্ছে মতো আমরা অ্যামাউন্ট অবধি টাকা এখানে তুলতে পারবো এবং জমা দিতে পারবো। এবং ভারতবর্ষের যে কোনো জায়গার পঞ্চাশ অ্যাকাউন্ট যদি থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকা অবধি আমরা এখানে তুলতে পারবো। এটা এর আগে পার ডে, মানে আজকে পঞ্চাশ হাজার, কালকে পঞ্চাশ হাজার, পরশু যদি আপনার অ্যাকাউন্টে টাকা থাকে। এই সুবিধা আগে ছিল না, সেটা আজকে আমরা পেলাম আমাদের এখানে এই উপডাকঘর হওয়ার জন্য। সেই জন্য আমি সমস্ত কর্তৃপক্ষ যারা আছেন এখানে তাদেরকে ধন্যবাদ জানাই।